গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে ফুটলো কাটা, তোমার কথা মনে পড়লে প্রাণে লাগে ব্যথা। চিঠি লিখলাম হাত কেটে, রক্ত ছিল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। পাহাড়ে কি ধান হয় জল না পেলে, দূর থেকে কি প্রেম হয় কাছে না এলে। স্বপ্ন দেখে আর কি লাভ সত্যি না হলে, তবু স্বপ্ন দেখি আমি তোমায় পাবো বলে। তাড়াতাড়ি কাজ সেরে দশটার দিকে খাই, তোমার কথা মনে পড়লে রাস্তার দিকে যাই। তুমি যাবে সাইকেলে আর আমি যাব হেঁটে, তোমার সাথে দেখা হলেই মন উঠে নেচে। চোখের কি দোষ বলো ভালো লাগে তোমাকে, মনের কি দোষ বলো ভালোবাসে তোমাকে। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কয়জন দিতে পারে। অবহেলা করছো অবহেলা করো না তুমি, যখন নিজেকে বদলে ফেলবো আমার চেয়ে বেশি কষ্ট পাবে তুমি।